এই যে আঙ্কেল, আপনি তো অনেক বেদব, আর আমরা ফকির না, আপনারাই ফকির।
বাসার ভিতরে যখন তখন ওকিন্নি ফকিন্নি অস্তি বস্তি আইসে ওরা, আমি কিছুই বুঝতেছি না।
উঠা বেটা,
আঙ্কেল, দুলাভাইয়ের সাথে আমার একটু দেখা করা খুব প্রয়োজন।
একটা চটকনা দমু, একটা দাঁত বত্রিশটা মাটিতে ফালাই দেবো, অসভ্য কোথাকার।
না,
আবার দুলাভাই, কিসের দুলাভাই? জমির সাহেব
ঠিক আছে, জমির সাহেবের সাথে আমার খুব বিশেষ প্রয়োজন।
বল। হ্যাঁ, রাস্তায় দাঁড়ায় থাকবি, জমির সাহেব যখন আসবে তখন ওইখানে দেখা করবি, ওইখানে কথা বলবি। এই বাড়ির গেট দিয়ে আর প্রবেশ করবি না, মনে থাকবে? ওটাই গলি
আঙ্কেল একটা বার।
ওটা। এই ফকির ফকিরের জ্বালায় না আর ভাল লাগে না, এই দেশ ছেড়া বিদেশ যাবো।
আসসালামু আলাইকুম।
কে রে দৌড় দিল?
আমার মেয়ে আঙ্কেল
তোর মাইয়া কি আমেরিকার হোয়াইট হাউসে তাইছে? হ্যাঁ, কোথেকে গেছস?
গ্রাম থেকে আসছে আঙ্কেল, গ্রাম থেকে আসছে।
হ্যাঁ, হাসপাতাল তাইছস? অসুস্থ?
জি না,
কথা বাইরে না কে? সুন্দর করে ক, কোথেকে গেছস?
দেশের থেকে আসছে,
একটা চটকনা তুমি বেটা, বাম হাতে বেটা, জোরে ক, কোথেকে আইছস?
দেশের থেকে আসছে,
কার কাছে আইছস?
দুলাভাইয়ের কাছে।
কেডা তোর দুলাভাই?
জমির জমির
হ্যাঁ, জমির সাহেব কো, জমির সাহেবের কাছে আসছি।
জমির সাহেবের কাছে আসছে।
হ্যাঁ, এইভাবে
কে আসছে আব্বু?
জো বাইডেনের নাতি আসছে,
এইটা কে?
এটা আমেরিকার হোয়াইট হাউসের থেকে আইছে।
বুঝলাম না আব্বু, এই লোক কে?
এই লোক তোমার ভাসুর আছে না, তোমার ভাসুরের নাকি শ্যালক শালা।
ছোট লোকের বাচ্চা এই বাড়িতে কি করে? এই বেরোন।
হ্যাঁ স্যার, আচ্ছা স্যার, আমি আসতেছি, এখনই আসতেছি স্যার, একটু রাখি স্যার, আসতেছি আমি। এই ইন্দুরের বাচ্চাকে হ্যাঁ সোফার উপরে শুয়ে রয়েছে টান টান হয়ে।
বাসা গেটের সামনে একটা হেলিকপ্টার নামছে, ওই হেলিকপ্টারে করে আমেরিকার হোয়াইট হাউসের থেকে আইছে।
বুঝলাম না আব্বা, বাসার ভিতরে যখন তখন ওকিন্নি ফকিন্নি অস্তি বস্তি আইসে ওরা, আমি কিছুই বুঝতেছি না। আর এই লোকটাকে হ্যাঁ
এই লোকটা উনি
হ্যাঁ
উনি জো বাইডেনের বন্ধু,
জো বাইডেনের বন্ধু আর যাই হোক, আমার বাসায় কি করে? এই ফকিন্নির বাচ্চা এনে কি? হ্যাঁ বের করো এদেরকে, এই বেরো বেরো,
এই এই নামো।
এই হ্যাঁ
সাহেব,
বাইর, বাইরে কি লিখা, বাইরে কি লিখা, আবার কিসের আঙ্কেল, বাইরে।
আঙ্কেল।
এই যে আঙ্কেল, আপনি তো অনেক বেদব।
ও বাবা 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 রে আব্বা, এটা কি? এটি ধন্যা মরিচ।
বোঝো নাই? আমেরিকার হোয়াইট হাউসের মাল এটা।
চলো আব্বু আমরা যাই, আর আমরা ফকির না, আপনারাই ফকির।
আব্বা আমি অফিসে কি যাবো আব্বা? আমি তো অবাক হয়ে যেতেছি আব্বা, কি বাচ্চা না বুড়া বেটি?
এটা রাশিয়ার ক্ষেপণাস্ত্র।
এই যে আঙ্কেল, আপনিই বেশি কথা বলেন।
এই এই আধুনিক ক্ষেপণাস্ত্র বাইর করার লগে মিসাইল দাও।
আচ্ছা বাবা আপনারা যান, আমি দেখতেছি। তুমি বসে রয়েছো কেন? কি দেখতেছো? অফিসে যাও।
তামাশা দেখতেছি, আমার মাথা ঘুরাইতেছে। একটু পিচ্ছির কথা কি ধার টাস টাস করে কথা বলে, আমি নিজেই ভয় পেয়ে গেছি। কি অফিসে যাব? এটা বের করো, একটু পরে আমি অফিসে যাব।
প্লিজ আপনারা বেরোয় যান, আমরা উচ্চ বংশের তো, মানে ছোট লোক এলাও নাই আমাদের বাড়িতে। প্লিজ যান, যাও, আর কখনো আসবেন না।
চলো আম্মু আমরা ঠিক আছে,
বেরাও।
চলো আম্মু বসো।
কাকে চাই?
জমির ভাইয়ের কাছে আসছে, গ্রাম থেকে আসছে।
কোথা থেকে আসছেন? আব্বু, এ আব্বু,
কি বলবো আব্বা, অফিসে যাওয়ার মুডটাই নষ্ট হয়ে গেছে।
বুঝলাম না আব্বু, বাসার মধ্যে এগুলো কি চলতেছে? সোফার উপরে দেখলাম একটা পিচ্চি শুয়ে আছে, আর একটা কোথা থেকে গাইয়া খ্যাত আসছে।
আবারও আসছো ওরা, ওদেরকে না আমি বের করে দিয়ে আসলাম।
ওদেরকে বের করো, ওকিনি ফকিনি দেখলে না আমার শরীরের ভিতরে গিন গিন করে জ্বালা ধরে। আব্বা যাও না।
এগুলো কার আত্মীয় স্বজন এসব গাইয়া খ্যাত ম্যাত?
তোমার বড় ভাইয়ের শালা।
বড় ভাইয়ের শালা?
হ্যাঁ,
কি বলে?
ভাইয়ের আসলে কি জানো, কমন সেন্স নাই। কি সব লোকেদের সাথে সম্পর্ক রাখে, আর কি ওকিনি ফকিনি আত্মীয় স্বজন, আমার না এগুলো একবারই অপছন্দ।
এই যে প্রিন্সেস ডায়নার আত্মীয়, উঠেন।
আসসালামু আলাইকুম। বসো।
কই বসবো? উঠা বেটা,
আঙ্কেল, দুলাভাইয়ের সাথে আমার একটু দেখা করা খুব প্রয়োজন।
একটা চটকনা দমু, একটা দাঁত বত্রিশটা মাটিতে ফালাই দমু। অসভ্য কোথাকার।
না
আবার দুলাভাই, কিসের দুলাভাই? জমির সাহেব
ঠিক আছে, জমির সাহেবের সাথে আমার খুব বিশেষ প্রয়োজন।
বল। হ্যাঁ, রাস্তায় দাঁড়ায় থাকবি, জমির সাহেব যখন আসবে তখন ওইখানে দেখা করবি, ওইখানে কথা বলবি। এই বাড়ির গেট দিয়ে আর প্রবেশ করবি না, মনে থাকবে? উঠাই গলি,
আঙ্কেল একটা বার
উঠা। উঠাস না কেন?
Please uncle.
উঠা উঠা। এই যে ডলার ভর্তি ব্যাগ নিয়া এইখান থেকে দূরে
আঙ্কেল আমি খুব বিপদে আছি।
বেরা। বেরাস না কে?
Uncle please
এই বেটা, তোর ছাগল ছানা লই আনতে বাইরা
uncle.
যা। চুপ। যত সব যত সব ছোট লোকের বাচ্চারা।
বের করছো বাসা থেকে?
না, আমার বেডরুমে শোয়াই দিয়েছি, বের করে দিছি, লাইট থেকে বের করে দিছি।
তোমার আর একটা কথা বইলা দি আব্বা, ভাইয়েরে বইলা দিবা এই ফকির নিজের সাথে যাতে সম্পর্ক না রাখে, আর যদি সম্পর্ক রাখে এই বাসা থেকে ভাইয়েরে বের হয়ে যেতে বলবা। তাই চল অফিসে যাই, আর আমি অফিসে যাওয়ার সময় তোর নামাই দিব।
কথাটা বইলা দিও তোমার ছেলে।
সবাই খালি আমার উপরে দায়িত্ব দেয়, আশ্চর্য ব্যাপার, নিজেরা পারে না।